হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো কিভাবে খুব সহজেই জুতোর ফিতাগুলো বেঁধে ফেলবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলেই শিখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি subscribe করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা আগে থেকেই চ্যানেলটি subscribe করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।